দানবীর, অমুক কি দানবীর। সদকা দিলে দেখবে তিনি দিনের বেলা বের হলেন, কারণ রাসূল বলেছেন ডান হাত কি দিল বাম হাত যদি না জানে, সেই লোকটাকে আল্লাহর ছায়া তলে ছায়া দিবেন কে? বিখ্যাত হাদিস আবু হুরায়রা, বুখারী মুসলিমের বর্ণনা, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। যে ডান হাতে সদকা দিল বাম হাত জানে না, লোকটা রাতের বেলায় সদকা নিয়ে বের হলো, রাস্তায় গিয়ে দেখে একজন লোক হাঁটছে, তিনি মনে করলেন he is the right person to give him charity, এটাই ঠিক মানুষ, তাকে আমি আমার সদকাটা দান করব। সদকা দেয় যে ভালো মানুষ হয় সে। মৃত্যুর আগে সব মানুষ আফসোস করবে নবীরা ছাড়া কেন সদকা দিয়ে আসলাম না। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন প্রত্যেক মানুষ বলবে লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ কিছু সময়ের জন্য আমাকে আবার দুনিয়াতে দাও, আমি সদকা করে ভালো মানুষ হয়ে আসি। ঠিক না বেঠিক? সদকা দিবেন তো? কথা কয় না কেন? সদকাকে লালন পালন করেন কে? আর সুদকে ধ্বংস করেন কে? সূরা বাকারা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ নিজে সুদকে ধ্বংস করে আর আল্লাহ নিজে সদকাকে লালন পালন করে দেয়। তিনি সদকা দিয়ে চলে আসলেন, লোকটা যেন না চিনে, কারণ আমাদের দেশে সদকা দেওয়ার পরে ওই লোকদের থেকে সুবিধা চায়, এরকম বাটপার আছে না নাই? কয় তোরে নাই টিয়া দিয়ে তুই আর উঠবে হতাহস। সদকা শেষ। লা তাবতুলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আদা, খোঁটা দিয়ে কষ্ট দিয়ে সদকাকে ধ্বংস করে দিও, বলতেও পারবেন না যে আমি তোকে এটা দিয়েছি। তিনি চলে আসার পর লোকটা কথা কথন বলছিল, এই এই লোকটা যে রাতে সদকা দিল, যেই হাতে লোকটার হাতে সদকা দিয়েছে, হুয়া সারেক, ওই লোকটা ছিল চোর। ওই লোকটা কি কি ছিল? চোর আছে। শুনতেছেন তো আপনারা? হ্যাঁ, একটু আল্লাহু আকবার বলেন তো। ওই নাকি প্রিন্সিপাল হুজুর? হমইয়ে জোরে হ, আরো জোরে মারো। ইয়ান শিখিলে হইব, শুধু পিস্তলে খাম ন করিব। বাতি যারা পিস্তল লই আইব, তুমি কেবা আল্লাহু আকবার পিস্তল তুই দৌড়ব দি শুধু। এখন হামাসের অস্ত্র কি? অস্ত্র কি? আল্লাহু আকবার, দৌড়বি শুধু। অলরেডি দৌড়া শুরু হয়ে গিয়ে গই। যতজন বিরোধিতা করছত মাহফিলের, এবার এক নয় নয়, ওই সাতকান্যাতন বাগি গিয়ে গই বাঁদর।
কোরআনে বাধা দেস কেন? কোরআনের অভিশাপে তুই শেষ হয়ে যাবি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কার হাতে দিল সদকা? কিন্তু কার খুশির জন্য? আল্লাহ। এবার ন জানে এবার যে চোর। দ্বিতীয় দিন আবার সদকা নিয়ে বের হলো। রাত সদকা দিয়ে এসেছে, এক মহিলা রাস্তার পাশে বসে আছে। তিনি মনে করেছেন she is very needy person, beggar. তিনি মনে করলেন মহিলাটা খুব অসহায়, তার হাতে সদকা দিয়ে চলে এসেছে। সকালবেলায় মানুষ বলা বলি করছে যে মহিলাটা রাস্তায় বসেছিল ইয়া জানিয়া, ওই মহিলাটা পতিতা। কি মহিলা? পতিতা, শরীর বিক্রি করে খায়। আল্লাহ আমাদের মেয়েদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। খবরদার, ফেসবুকে মেয়েদেরকে ইন্টারনেট দিবেন না, ছেলেদেরকেও না। বিয়ের পরে দেন, বিয়ের পরে তুই আরো নষ্ট হয়ে যা। এখন তো নষ্টর সীমাহীন নষ্ট হচ্ছে পোলাপান। ওদিকে উত্তরবঙ্গে দেখলাম এক শয়তান আটটা বিয়া করছে, বউ বেগুন ছবি উঠছে, পিটা মেরে ফেল, প্রকাশ্য জিনাকার লুচ্চা। চারটার বেশি বউ যে রাখবে সে কি কথা কন না কেন? গোপনে তো অসংখ্য করছেন, সেটার হিসাব নেবেন কে? হসপিটালে গেলে দেখা যায় কত রোগীর সংখ্যা এখন। বিশ বছরের বুজ্জা, তিরিশ বছরের বুজ্জা, পঁচিশ বছরের বুজ্জা, সব অপকর্মের কারণে চোখ শেষ, লিভার শেষ, হার্ট শেষ। ঠিক না বেঠিক? যখন লোকেরা বলল ওই মহিলা জিনাকার, তিনি আরো ব্যথিত হলেন। কি হলো আমার, আমি লোক চিনি না, আন্দাজে গুন্দাজে সদকা দিয়ে আসি, কিন্তু সন্তুষ্টি চাচ্ছেন কার? আল্লাহ। তৃতীয় দিন আবার গেলেন, গিয়ে দেখলেন আরেকটা লোক রাস্তায় হাঁটছে। তিনি মনে করলেন ওনাকেই সদকা দেয়া দরকার, দিয়ে আসলেন সদকা গোপনে। চলে আসলেন ওই লোকটা। সদকা দিয়ে চলে আসার পরে পরের দিন সকালে সবাই কথা বলা বলি করছে যে লোকটাকে সদকা দিয়েছে সেই লোকটা হলো গানি, is the rich person, হেস পয়সা আলা। রাতের বেলা একটু হাঁটতে বেরিয়ে গেছে, এই লোক তার হাতে গিয়ে সদকা দিয়ে চলে আসছে। এরপরে দেওয়ার মতো তার কাছে কিছুই নাই। বড় মনে কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়েছেন। ঘুমের ভিতরে কে যেন একজন ডেকে যায়, ও আল্লাহর গোলাম, তোমার সব সদকা আল্লাহ কবুল করে ফেলেছে।
নিয়ত ছিল বিশুদ্ধ। নিয়ত ছিল কি? বিশুদ্ধ। এইভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রথম যে চোরটাকে তুমি দিয়েছো, তোমার সদকা দেওয়ার পরে হয়তো সে চুরি আর করবে না, তার মনের পরিবর্তন হয়ে যেতে পারে। দ্বিতীয় মেয়েটা টাকার জন্য শরীর বিক্রি করত, এটা পাওয়ার পরে তার সেন্স ফিরে আসতে পারে, আল্লাহ তাকে তৌফিক দিলে তওবা করে সে ভালো মহিলা হয়ে যেতে। তৃতীয় ব্যক্তি দান সদকা করতো না, তোমার এটা পাওয়ার পরে তার দান সদকাও বেড়ে যেতে পারে। দ্বিতীয় হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, মরুভূমিতে ঝড় উঠল। মরুভূমির ঝড় হলো সাইমুম। মরুভূমিতে ঝড় উঠলে বালু এসে নাকে মুখে ঢুকে, এজন্য মরুভূমির লোকেরা রুমাল ব্যবহার করে। কি রুমাল ব্যবহার করে? আবার উটগুলো যখন এই তুফান আসে তার আগেই টের পেয়ে যায়, উটগুলো বালুর ভিতরে মুখ ঢুকিয়ে দেয়। আল্লাহ বলছেন সূরা গাশিয়া, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। তোমরা কি দেখো না কিভাবে আমি উট সৃষ্টি করেছি? কেন এটা বললেন? উটের মধ্যে আর অন্য প্রাণীর মধ্যে পার্থক্য কোথায়? আজকের প্রাণী বৈজ্ঞানিকেরা পরীক্ষা করে দেখে উটের পেটের ভিতরে একটা অক্সিজেন বাক্স আছে, ওই বাক্সের নিচে আবার একটা ছোট্ট পানির ট্যাঙ্কি আছে। ওট বাহির থেকে অক্সিজেন না নিয়ে সাত আট দিন অক্সিজেন ছাড়া থাকতে বালুর ভিতরে মুখ ঢুকিয়ে দেয়, ওখান থেকে অক্সিজেন নেয় পেটের ভিতর থেকে। আবার ওট একমাত্র প্রাণী, তার একটা রোগ হয়, ওই রোগের ওষুধ হলো জীবিত বিষধর সাপ। ওই সাপ তার মুখে দিয়ে দেয়া হয়। তিনি যখন সাপটা, ওই ওট যখন সাপটা খায়, ওটের চোখ থেকে পানি নির্গত হয়, ওই পানি আবার ক্যান্সার ভালো করে দেয়। সুবহানাল্লাহ বললেন না আপনারা, আরো আসতে হও সুবহানাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। মরুভূমিতে ঝড় শুরু হলো, পাহাড়টা হলো মক্কা থেকে মদিনার পথে তিন চার কিলো দূরে, মক্কার ভিতরে এই পাহাড়টি, গুহার ভিতরে গিয়ে ঢুকছে তারা। কিসের ভিতরে? গুহার ভিতরে। উপর থেকে একটা পাথর এসে সাখরা, পাহাড়ের মুখ বন্ধ হয়ে যায়। এখন মরা ছাড়া আর কোনো উপায় নেই। কয়জন লোক? কয়জন? তিনজন। তিনটা আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে হাত তুলছেন। প্রথম জন বললেন, আল্লাহ আমি দুধ দহন করি, দুধ জান্নাতের শ্রেষ্ঠ খাবার। দুধ পানীয় মিটায়, ক্ষুধাও মিটায়। দুধ একমাত্র খাবার যেটাকে মানুষ সারা জীবন বেঁচে থাকতে পারে। সব প্রোটিন আল্লাহ এটার ভিতরে দান করেছেন। দুধ যারা খাবেন বুড়া হবেন না, দুধ যারা খাবেন হাড্ডি নরম হবে না, দুধ যারা খাবেন সব এনার্জি ফিরে পাবেন। এখন বহু ডাক্তার মানুষকে পরামর্শ দেয় দুধ খাবা না, কি খাবে? ডাক্তাররা অনেক উল্টা পাল্টা পরামর্শ দেয়। আগে পরামর্শ দিত ডিমের কুসুম খারাপ সাদাটা ভালো, অনেক কুসুম ভালো সাদাটা খারাপ।